অ্যাপস অ্যাপস থেকে, হ্যাঁ।
চট্টগ্রাম শহরের পাহাড়গুলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর
এই যে এদিকে বাড়ি, বিশাল পাহাড়, হ্যাঁ?
এবং বাংলাদেশের দৃষ্টিনন্দন এলাকা। পাহাড়ের শীর্ষ থেকে দেখা যায় সবুজাভ বনভূমি।
কি অবস্থা পাহাড়।
সত্যিকার অর্থে ওখানে না গেলে বোঝা যায় না যে পাহাড়ের দৃশ্যগুলো এত সুন্দর, আঁকাবাঁকা পথ এবং পাশ দিয়ে অনেক মানুষ যাচ্ছিল। তাদের চেহারা দেখে মনে হচ্ছিল তারা কি Tripura না অন্য কোনো প্রজাতি। তো তাদের কিছু কিছু লোকের সঙ্গে কথা বলে যেটা বোঝা যাচ্ছে যে তারা ম্যাক্সিমামই হচ্ছে Tripura এবং অন্য ধর্মের কিছু কিছু লোক আছে।
সালিশ হয়েছে হয়তো।
Tripura উপজাতি মূলত কিন্তু তারা হিন্দু ধর্ম অনুসরণ করে,
ও সিংহের ইয়া ভালো না, না কোন সময় কোন আসলে ভয় লাগে,
তবে তাদের ধর্মীয় ও সাংস্কৃতিক আচার অনুষ্ঠান কিন্তু মূলধারার যে হিন্দু
ভয়ের একটা বিষয়। জাতটা মনে আছে ভাই এটার জাত?
আছে তাদের ধর্ম থেকে কিছুটা ভিন্ন।
পুলিশ মুসলমান আছে, আমরা বারান্দার মতন করে নামাজ পড়ে, আপনি উজু করে নামাজ পড়েন। ওই জায়গায় একটা
একটা জিনিস এখানে আমি বলে রাখি, এদের যে ঘরবাড়ি, এটা অনেকটা বাগেরহাট অঞ্চলে যারা থাকছে তারা মানে বুঝতে পারবে যে ওই এলাকার ঘরবাড়ির সাথে এই এলাকার ঘরবাড়ির অনেকটা মিল আছে, অনেকটা মিল আছে।
অনেকটা মিল আছে,
যে উনি গরু পালন করতেছে, এই যে ঝুড়িতে করে খাবার দিচ্ছেন, খুব সুন্দর।
অনেক কষ্ট করে
ওরা অনেক কষ্ট করে কষ্ট করে এদিক থেকে আবার লোকজন আসতেছে, আছে কিন্তু ওখানে অত অতটা শিক্ষিত লোক ওখানে নাই বললেও চলে। পাহাড়ি জনপদের পাহাড়ি এলাকার আশেপাশে যেমন লোকজন হয় আসলে ওইরকম আর কি। এই যে বাড়িঘর চট্টগ্রাম সীতাকুণ্ডে, বিশাল এলাকা। এই যে এদিকের মানুষ একটু চেহারার মধ্যে একটু চাকমা চাকমা ভাব আছে, উপজাতিতে একটু ভাব আছে। এদিকে একটা একটা ই বসানোর চেষ্টা করতে করা হচ্ছে, যে টিউবওয়েল, যেটা হচ্ছে টিউবওয়েল।
আখ আখ মেরে দিচ্ছে।
কি অবস্থা, কত মিটার লাগে নিচে পানি আনতে?
পানি তো এখানে তিরিশ ফুট।
তিরিশ ফুট লাগে তাই?
তিরিশ ফুটের নিচে আর যাইতে পারেন না,
এখানে তার নিচে আর পানি নেই, পাথর পাথর
পাথর মানে ফাইভ ঢোকে না আর।
ও
এখানে পাথর, তার নিচে আর কোনো পানি নেই।
মানে পাথরের পাথর বেশি।
হ্যাঁ, পাথর বেশি।
পানিটা কি লবণাক্ত হয় না মিষ্টি?
না না, মিষ্টি, আয়রন আয়রন
মিষ্টি
আয়রন আয়রন।
আয়রন আছে, পানি মিষ্টি তবে আয়রন।
আয়রন।
আমরা কি পেশা এরকম না আপনি নিজের ইয়েতে করতেছেন?
পেশা পেশা পেশা।
আপনাদের পেশা এটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, পেশা।
তা ওই
আমাদের কাজও এটা।
আজ এই কাজ কত বছর যাবত করেন?
এখানে অনেক আমাদের বাড়ি এখানে
আচ্ছা আমি একটু দেখি কাছে যাই।
বড় ভাই ওইটা আর এইটা দুইটা মিলে কি মানে একটা মোটর বসবে?
এইখানে পানি ন পাই, এই দুইটা পাঁচ ফুটি আবার এই এই বাড়িতে ন পাই, এই বাড়িতে ন পাই, ওই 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 বাড়িতে পাই।
হ্যাঁ ও আচ্ছা, বাড়িতে পাওয়া যারা মোট তিরিশ ফুট লাগে, তিরিশ ফিট কম হলে হবে না।
হ্যাঁ,
তাহলে তাহলে এই জায়গায় খুঁজে
না হয় না। হ্যাঁ, এই এই জায়গা হইব, ওই জায়গা নয়, এইরকম।
দেখতেছি, এটা এটা দেখতেছি।
এরকম না? আচ্ছা আচ্ছা।
ওই ওইখানে ওইখানে পাই, আবার এদিকে ন পাই।
হুম, তো এগুলা বান্ধিয়ে কি করবেন? এটা ওই যে জোগালি দিবেন না?
হ্যাঁ, যোগান
এটা ডে মারবো ওইখানে।
ড্রেম ড্রেমার।
যোগান যোগান যোগান।
আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে যে ওই যে এই যে ইয়াটা পাইপটা যে বসানো হবে তিরিশ ফিট গভীরে ওরা এটা নিবে, নেওয়ার পরে পানির যে লেয়ার লেয়ারটা আসবে তিরিশ ফিটের পরে সাধারণত যেটা থাকে পাথর, পাথরের জন্য তো আসলে কিছু করা যায় না, তবে তিরিশ ফুট হইলেই ওরা মিষ্টি পানি পায়।
জি, বোরিং। এইখানে পানি নেই।
এটা কি আপনার জন্য?
জি,
আপনি টিউবওয়েল করবেন বা ঘর কোনটা আপনার?
আমার ঘর ওইখানে, এইখানেও এখন ঘর।
ও, আপনি এখানে চলে আসবেন? ও, আপনারা তো চট্টগ্রামের ভাষায় কথা বলেন তাই না? আসলে ভালোই লাগে।
আমার শ্বশুর বাড়ি এখানে, আমার বাড়ি এটাই।
আপনার বাড়ি এখানে? হাজবেন্ড কি করে, কি ব্যবসা করে?
ব্যবসা করে, তরকারি ব্যবসা করে নতুন বাজার।
ও, কিন্তু আপনার কথায় তো মনে হচ্ছে না যে আপনি এই এলাকার।
না, আমার শ্বশুর বাড়ি এইখানে, আমার বাড়ি খুলনা,
আর বাপের বাড়ি? বাপের বাড়ি খুলনা? এই খুলনার মেয়ে।
জেলা বাগেরহাট, শরণখোলা থানা,
আরে দেখছেন
আমাদের বাড়ি রামদা।
দেখছেন।
হ্যাঁ
আর আমি আমারও যাই হোক ভালো হয়েছে যে এখানে আমি ওনার কথায় ধরতে পারছি, এই আজমল ভাই কথা ধরতে পারছি যে আমাদের এই এলাকার না, কথা তো আসতেছে। তো যাই হোক ওনারা এটা ই করতেছে, ভালো লাগলো। ফলা,
না, আমরা চিনি না, আমরা ছোট থেকে এখানে।
ও ছোটোকাল থেকে এই জায়গায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি আমার বাড়ি ভালো করে চিনি।
হ্যাঁ,
ওনারা পানি দিচ্ছে, পানির লেয়ার পানি দিয়ে বুঝবো ইয়া করা হবে না।
আমি একবার বারো বছর পর ওদিনকে গেছি কুরবানিতে।
বাচ্চা কাচ্চা কয়জন আপনার?
আমার দুই মেয়ে এক ছেলে।
আলহামদুলিল্লাহ। আপনার স্বামী কি করে? তাহলে এই পাইপগুলো নিয়ে বসাইবেন। তিরিশ এনে কয় ফিট মোট?
এখানে তিরিশ ফিট, পঁয়ত্রিশ ফুট আর নেই।
ও পঁয়ত্রিশ ফিট না? কত বছর যাবত করতেছেন এটা? পঁয়ত্রিশ।
জি, পঁয়ত্রিশ ফুট আছে বাবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো আছে।
ভালোই আছেন তারা, ছেলে মেয়ে নিয়ে খুব ভালো আছেন, সুখে আছেন? মুসলিম আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মুসলিম ভালো আছে।
নামাজ রোজা করেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। খুব শোনা খুব ভালো লাগে। বয়স কত হইতে পারে আপনার?
আমার বয়স পাঁচচল্লিশ, আর তো তিনটে মেয়ে।
ছেলে মেয়ে কয়জন? তিনটা মেয়ে।
হ্যাঁ, একটা বিয়ে দিই আর দুইটা জামাই হাট ওয়াটার দোকান করে চুটকুমিরে বাজার।
মেয়ে বিয়ে শাদী দিয়েছেন? জামাই কি করে? ছোটমেরে বাজার। আপনি তো একদম চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলেন তাই না?
জি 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 জি, আমার আমার বসিন্দার এখানে।
ছোটবেলা থেকে এই জায়গায় বড় হয়েছেন? এই জায়গায় এই জায়গায় বসুনতা।
হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
আমাদের বাড়ি বোয়ালিগুলো এখানে বাঁশবাড়িয়া বাজার।
বাঁশবাড়িয়া বাজার।
হ্যাঁ, বাঁশবাড়ি,
মানে এই চট্টগ্রাম কোন জায়গাটা?
এটা বাঁশবাড়িয়া, সীতাকুণ্ড।
বাঁশবাড়িয়া সীতাকুণ্ড। সীতাকুণ্ড কি জেলা?
হ্যাঁ, জেলা সীতাকুণ্ড, পোস্ট অফিস বাঁশবাড়িয়া।
বাঁশবাড়ি।
হ্যাঁ জি।
ঠিক আছে ঠিক আছে, ভালো থাকেন, ছেলে মেয়ে সুখে থাকেন, দোয়া করি। আচ্ছা, হাঁটতে হাঁটতে আরও সামনে চলে আসলাম। এই যে বাচ্চারা,
ভিডিও হবে,
কই?
ভিডিও শুরু করেন।
ও আচ্ছা আচ্ছা, এই যে তাহলে আমরা এটা কোথা থেকে আসতেছে আজমল ভাই?
আর এই সাইডে আসেন, এই সাইডে আসেন। চট্টগ্রাম, এটা এটা ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে সাইডে এসে এটা যাচ্ছে হচ্ছে, উনি বাতাস লাগবে না, আর ওই দিকে যাই আসেন।
হুম,
এটা যাচ্ছে চট্টগ্রাম হয়ে কক্সবাজার।
এই যে দেখতে পাচ্ছি যে একটা, এটা কিন্তু আমরা সীতাকুণ্ডে, চট্টগ্রাম সীতাকুণ্ডে দাঁড়াই আছি।
আমাদের রেল লাইন।
এই যে এখন একটা ট্রেন যাচ্ছে, রেল না? এই যে বাবা
আসেন আসেন, এই দিকটা আসেন।
বাবা কত স্পিড দেখছেন।
এটা আমিও ভিডিও করলাম। এটা A C rail, A C A C A C rail, চতুর সাইডে জানালা আটকানো এবং এর ভিতর মানুষটাকে তো বোঝাই যাবে যে সম্পূর্ণ এসি।
A C rail, A C rail কে ভেবেছেন AC rail? ও আমি তো বুঝতে পারি না যে এসি রেল।
এটা এসি রেল, সম্পূর্ণ এসি রেল। এবং এটা হচ্ছে ভিআইপি রেল।
আচ্ছা, ট্রেন আর রেলের মধ্যে কোনো পার্থক্য আছে?
এটা ট্রেন আর রেলের মধ্যে মূলত কোনো পার্থক্য নাই, এটা দুটা ভাষা আর কি দুইভাবে বলা হয়।
ও বলা হয় আর কি। হ্যাঁ
এটা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে এসে এটা ভিআইপি রেল, এটা যাচ্ছে হচ্ছে কক্সবাজার, ডাইরেক্ট ডাইরেক্ট কক্সবাজার
হ্যাঁ, কক্সবাজার যাইতেছে না? ও রে আল্লাহ, এটা তাহলে কমলাপুর থেকে আসছে।
কমলাপুর থেকে আসছে।
এখানে তো আমার আত্মীয় স্বজন থাকলে হয়তো আমার দেবে কি রে এই লোক কেন খায়।
ব্রিটিশ আমলের সেই রেল উপর দিয়ে আমরা এখন হাঁটতেছি।
হ্যাঁ
আমাদের পাশে হচ্ছে আর একটা রেল লাইন, যেটা হচ্ছে দুই হাজার সালে করা হয়েছে, আর এটা হচ্ছে পাকিস্তানের আমলে, ব্রিটিশ আমল থেকে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের দুই সাইডই সারি সারি আম গাছ ও অন্য অন্য প্রাকৃতিক কিছু গাছ আছে।
হ্যাঁ আম গাছ,
আমরা এখন সরাসরি রেলপাটের উপর দিয়ে হাঁটতেছি।
হ্যাঁ হুম
মানুষের মানুষের চলাচলের লোকাল ট্রেন এবং মানুষের চলাচলের ভিআইপি ট্রেন।
হুম। এই চাচি এগুলা কি? হ্যাঁ, বাতরার রান্দাল্লাই কি এটা কি কয়? লাকড়ি কয়? লাকড়ি, লাকড়ি সংগ্রহ করছেন।
ইউটিউবে ফেলে দেবে, বিরাট ই আছে, ঠিকই আছে।
এটা একটা বিষয় ছিল, এই যে দুইটা রেল লাইন হচ্ছে, এই পাশে একটা এই পাশে একটা, এটা হলো, এটা
আপন ইনফো না কি জানো ইসির নাম, আপনার ইউটিউব চ্যানেলের নাম?
কার? Trenzee Doria।
আগে এটা ছিল আপন, আপনাকে ইনফো দেবো, এটা এই লিঙ্কটা আমার একবার দিছিলেন আপনি, ওটা কি সচল আছে?
আট আছে, আপনাকে ইনফো দিব। ওটা না, ওটা করতে পারি নাই, ওই যে জামালার পর থেকে আর করতে পারি নাই।
ও আমি যত জায়গা আছে চট্টগ্রামের, Chattogram Zahur Ahmed Chowdhury stadium cricket stadium, সেখানে বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যে টি টোয়েন্টি ম্যাচ দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ভিডিও আছে না মোবাইলে আমার।
ও এদিকে ধান চাষ হইতেছে না?
হ্যাঁ, ধান লাগাচ্ছে কি দূর করে।